Hello friends, good morning, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের বাজার চলে এসেছে, আজকে হবে fried rice. তো ফ্রাইড রাইসের চাল এনেছে, এখানে কাজু আর কিশমিশ, তারপর সবজি এনেছে বেগুন, ক্যাপসিকাম, বিনস, গাজর, লেবু আর আছে ঘি করলা। আর ওখানে দেখতেই পেলে মাটন এনেছে। তো আর একবার আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছিলাম, দেখো এই যে চাল। আর এখানে ছোটো মা সবজি কাটছিল, আর মা পুজো দিয়ে এসে চা খাচ্ছিল। আমি পাপার দুধটা বসিয়ে দিয়েছি, পাপাকে খাওয়াতে হবে। আর এখানে চাটনি হবে, তার জন্য টমেটোটা মানে হালকা সেদ্ধ করে নিচ্ছে। আর এই দেখো এগুলো কাটা হয়ে গেছে। তো চলো,
কপি, গাজর, বিনস ফ্রাইড রাইসে দেবে। আর এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, এটা তাহলে কি আছে, আলু। চাটনি হয়ে গেছে আর ভাজাভুজি হয়ে গেছে।
কড়াই বসিয়ে দিয়েছে, এখানে ঘি দিয়ে দিয়েছে। তো তোমরা সাদা তেলও দিতে পারো, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হয়। তো ঘি দিয়ে এগুলো মা ভাজবে। প্রথমে বিনস দিয়ে দিয়েছে, বিনসটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ফুলকপিটা দিয়ে দিয়েছে। তো ফুলকপিটাও একটু নাড়াচাড়া দিয়ে মানে দিয়ে তারপরে এই দেখো এই সাইডে বসানো হয়ে গেছে কিন্তু চালটা, মানে ভাতটা বসানো হয়ে গেছে। তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছে, সাদা তেল। এবারে দিয়ে দিচ্ছে গাজর। দেখো গাজরগুলোর কালারটা দারুণ লাগছে, গাজর আর ক্যাপসিকাম। আর যা গরম দিয়েছে কি বলবো, বলছে নাকি বৃষ্টি হওয়ার কথা, কিন্তু কখন হবে কবে হবে জানি না, ভগবান জানে। তো স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়ে দিল। তো এইটা একটু ভাজা ভাজা হবে, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে ছোটো মা মাংসটা ধুয়ে নিয়ে এসেছে।
এই যে ভাজাটা হয়ে গেছে, তা ভাতটা এখনো হয়নি। দেখো ভাতটা, ভাতটা হোক তারপর তোমাদের দেখাবো। এই যে আমি এসেছি নিচে, ছোটো মা এখন এঁচড় মানে কাটবে পারবে, তার জন্য হাতে ব্যাগ, চাকু। ছোটো মা গাছে উঠে গেছে, দাঁড়াও দেখাই। গাছে উঠে পড়েছে কাটার জন্য।
আমি অনেক গাছে উঠতে পারি।
হ্যাঁ, তো ওই যে কাটছে কাঁঠাল, কাটা হয়ে গেল। এবার আমি এই যে মই আছে হাতে, মই কেন বলছি, লগা, লগা দিয়ে নামাবো। তো এই যে ব্যাগের ভেতরে রয়েছে একটা, আর এই একটা কাকিদের দেবো, খাবে এঁচড়।
একবারে কেটে দেবো, কে উঠবে বাবা? বাবা রে, যাবে।
ঠাকুমার কাছে দিয়ে আসি।
কষ্ট পড়বে, এঁচোড় হবে। এখন আবার কলা কলা পারলো, এই যে
বেয়াই কলা খাবে আর এঁচড় খাবে।
গাছের পান, তখন পান কটা ছিঁড়বো ঠাকুমার জন্য।
পান গাছের পান তুলছে। পানগুলো তো ভালোই হয়েছে শিল্পা।
হ্যাঁ খুব সুন্দর।
তো ঠাকুমা ভালো খায় এই পানগুলো নাকি রে?
হ্যাঁ, যখনই মানে কেউ আসে তখনই মানে ছিঁড়ে পাঠিয়ে দিই পান। আর তুলবো না, হয়ে গেছে।
তোল তোল তোল, অনেক রয়েছে তো, ওইগুলো তো ই হয়ে যাবে।
কবে দিয়ে পেয়ারা হয় না। এই যে সবকিছু নেওয়া হয়ে গেছে, ঘরে গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম। এসে টিফিন করলাম, টিফিন হয়ে গেছে। গাছের এঁচোড়, কলা, এখানে আছে লেবু, বকফুল, আর এখানে কি ঢাকা দেওয়া আছে, এখানে আছে জামরুল। আর এটা কাকি প্রসাদ দিয়ে গেছে বাটির, আর ঘরে জামরুল ছিল কেটে রেখেছি, পরে খাওয়া হবে। পাপাকেও খাইয়ে দিয়েছি, পাপা এখন কার্টুন দেখছে। পাপা এদিকে একটু তাকাও, এই হাই করো। এখন বাজে এগারোটা একুশ। ছোট মা এখানে বাসন ধুচ্ছে, আর একদিকে বসানো আছে মাংস, আর এখানে হচ্ছে ভাতটা হয়ে গেছে, তো ভাতটা একটু ঠান্ডা করতে দিয়েছে, মানে বেশি নরম হয়ে গেছে মনে হয়, তার জন্য একটু পাখার হাওয়াতে দিয়ে দিয়েছে। আর এখানে আছে দেখো কুমড়োর বীজ, এইগুলো বাটা বা ভাজা খেতে কিন্তু ভালো লাগে, তার জন্য এনেছে। দেখো এটা আবার একটু ধুয়ে মিলে রেখেছে শুকানোর জন্য, পরে এটা ছাড়িয়ে ছাড়িয়ে রাখা হবে। তো আমি এখন ঘরগুলো সব মুছে নেব, আর ফ্রাইড রাইসটা তোমাদের দেখাবো কিভাবে কিভাবে মা করছে। তো ততক্ষণ মায়ের যতক্ষণ হচ্ছে ততক্ষণ মানে যতক্ষণ না না ডাকছে আমাকে ভিডিও করার জন্য ততক্ষণ আমি ঘরটা মুছে নিই। আর দেখছো এই অবস্থা, এই অবস্থা আমি কী করে বাড়ি যাবো? বাড়ি যাবো ব্যাগই গুছাইনি, বিকালের ট্রেনে যাব। এখন ফ্রাই fried রাইসটা তৈরি করবে, তার জন্য দেখো চালটা দিয়ে দিচ্ছে, মানে ভাতটা দিয়ে দিচ্ছে ভাজাটার মধ্যে। তারপরে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছে, চিনি পেস্ট, আরও চিনি লাগবে এটাতে। কি এটা নুন দিয়ে দিচ্ছে স্বাদ মতো।
নুন
তা একবারে হবে না দেখে একবার এই যে এখন দিয়ে দিচ্ছে ঘি, এই এক বাটি এখনো আছে।
ধাপে ধাপে দিতে হইবে।
এবার দিয়ে দিচ্ছে কাজু কিশমিশ। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নেবে।
তো একটু একটু নাড়া দেওয়া হচ্ছে আর অল্প অল্প ভাত দেওয়া হচ্ছে, না তো একবারে তো হবে না।
জায়গা ছোট হয়ে গেছে,
হ্যাঁ, জায়গাটা ছোট হয়ে গেছে, এর থেকে আর বড় জায়গা আমাদের নেই। আছে ইয়েতে আছে, উপরে তোলা আছে। তো এই যে আমাদের fried rice রেডি, আর এখানে মাংসটা কতদূর
দেরি আছে এখনো সেদ্ধ হইবে।
সেদ্ধ হবে,
আজকে প্রেশারের দিনে তো।
তো মাংসটা হলে হয়ে যাবে।
স্নান টান করে খেতে বসেছি। এখানে দেখো সব খাবার নিয়ে রেডি, fried rice, মাটন আর আছে স্যালাড, সবার জন্য বাটিতে বাটিতে তুলেছে।
দাও এবারে স্যালাড।
আর ওপরে আছে কাঁচা লঙ্কা, এখানে ভাজাভুজি রয়েছে। তো দেখো আজকে কে কে খাচ্ছে, এখানে আছে ও, এই যে ভাই, আর এখানে আছে মুক্তাদির মেয়ে, ভাগ্নি, বাবা, আর এই যে দিদি, পাপার দোদো। আর ছোটো মা এখানে দিচ্ছে, মা টেবিলে বসবে।
ওমা মিনু থালাটা দাও আমাকে।
স্যালাড দিয়ে দিল আমাকে, আর এটা আমার থালা, তো আমিও খাবো এখন। আমি এখনো শুরু করিনি। আর এই যে পাপার, পাপার খাইনি পুরোটা, তো পাপার ওখান দিয়ে আমি আবার নিলাম। তো আমরা দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো ও আমাদের দিয়ে গেল স্টেশন অবধি। তো স্টেশনে চলে এসেছি, আর আমাদের দুটো ব্যাগ হয়েছে, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর আমার হ্যান্ড ব্যাগ, আর আর একটা ব্যাগ হয়েছে পাপা মানে ভাই, ভাই যেটা নিয়ে এসেছিলো সেটা ওই ব্যাগে কিছু কিছু মানে দিয়েছি। আর দেখো আমরা ট্রেনে চেপে পড়েছি। আর এখানে পাপা কি বলছে শুনতেই পাচ্ছ, লেস খাবে লেস খাবে করে যাচ্ছে। তো তারপর ট্রেন থেকে নেমে আমরা টোটোতে বসে আছি, পাঁচজন না হলে ছাড়বে না, কখন যে পাঁচজন হবে বাপরে বাপ, বসে আছি তো বসেই আছি। তো বসে থাকতে থাকতে অনেকক্ষণ পর টোটো ছাড়লো। তারপরে আমরা চলে এলাম বাবার দোকানে। তো বাবার দোকানে টিফিন করে আমরা বাড়ি যাব। এখানে পাপা এসে ওর দিদার কোলে বসে, মানে দিদার কোলে উঠে আছে। আর এই পাশে একটা দোকান আমাদের পাশেই, তো ওর দাদু আনতে গেছে ওর জন্য আইসক্রিম।
অনেকক্ষণ দোকানে বসেছিলাম, টিফিন করলাম, তারপর ঘরে এলাম। তো এখন বাজে আটটা, সরি আটটা বলছি, আটটার বেশি বাজে। তো দেখছো আস্তে আস্তে দাগটা আমার কেমন হচ্ছে কি বলবো। তো যাই হোক, তো এখন ফ্রেশ হয়ে নিয়েছি, এসে স্নান করলাম, প্রচন্ড গরম লাগছিল, তো এখন একটু শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, মানে কালকে কথা হচ্ছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।